Bangladesh. Yes.
Afiyet olsun.
আমি এখন trabzon, যেটা টার্কির ব্ল্যাক সি কোস্টের সবচেয়ে বড় শহর। কিন্তু আজকে আমি এ শহর থেকে দশ কিলোমিটার দূরে একটা গ্রামে যাচ্ছি যেটার নাম আকচাবাত। ওখানকার খুবই নাম করা এক টাইপের মিটবল ট্রাই করতে, যেটা পুরো টার্কিতে ফেমাস। প্রথম কাজ ওখানে আমার পৌঁছাইতে হবে। পৌঁছাইতে হলে একটা মিনি বাস উঠতে হবে। আচার খাইতে নিছিলাম পিছনে। আবে, where is the dolmuş to Akçaabat? Meters over there?
İleride ileride. E, hiçbir yere sapma. Dümdüz ileride.
Just just there? Okay, thank you. Teşekkürler. So টার্কিতে mini বাসের আরেক নাম হচ্ছে ডলমাস। এই ব্ল্যাক সির পাশে ওরা এখন একটা বিশাল মসজিদ বানাচ্ছে, যেটা কনস্ট্রাকশনে আছে এখনো, কিন্তু আমার দেখা এটা সবচেয়ে বড় মসজিদগুলোর মধ্যে একটা। এটা বা Akçaabat, this will go to Akçaabat. Uh, what time will it go?
Akçabat'a mı gideceksin? YouTuber.
Akçaabat, yes.
Çekme, çekme mi çekeceksin?
YouTuber.
Tamam çek. YouTuber.
YouTuber, yes.
What's your name?
Nadir, Nadir.
Nadir. Where are you from?
Yes. Bangladesh.
Bangladesh.
Yeah, yeah.
Ben de Mardinli.
Mardin, you're from Mardin.
Mardin, Mardin.
<laughs> Güle güle.
Güle güle.
Dolmuş, is this from here?
Dolmuş, Akçaabat dolmuş.
Yes.
Bu ne abi, ne de abi ne ne?
Uh, YouTuber. <laughs> Yeah, yeah.
YouTube, YouTube, Akçaabat dolmuş, YouTube.
Akçaabat Dolmuş.
Konuşalım da.
Okay, teşekkürler.
Akçaabat.
Akçaabat?
Aha.
Bangladesh. Yes. <laughs>
Okey. Al beni de da.
Huh?
Çekiyor mu? Yok.
Okay. বাসের খরচ সাড়ে তিন লিরা, যেটা মানে হচ্ছে কত হয়, তিরিশ টাকার মতো, দশ কিলোমিটার দূরে যেতে। সো মাইক্রোবাসে কোনো জানালা নাই, সো দরজা খুলে রাখছে যাতে ভিতরে বাতাস ঢুকতে পারে। শেষমেশ আকচাবাতে পৌঁছাইছি। ভাবছিলাম এটা একটা গ্রাম হবে, কিন্তু এটা ডেফিনেটলি একটা শহর। চিটাগংয়ের চেয়ে ভালো ইনফ্রাস্ট্রাকচার মনে হচ্ছে। সো আমি এখন একদম সমুদ্রের পাশে খুব ফেমাস একটা রেস্টুরেন্টে আসছি, যেটার নাম হচ্ছে নিহাত উস্তা। Do you have Akçaabat koftesi? Here? Okay, can I sit outside? Bangladesh? Yes, yes. I'll get the Akçaabat koftesi. Okay, thank you. এখানে খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, কোনো জায়গায় আজকাল মেনু থাকে না, এখানে জাস্ট একটা কিউআর কোড থাকে, আর কিউআর কোড ফোনে স্ক্যান করলে তখন ফোনের মধ্যে পুরো মেনুটা চলে আসে।
Afiyet olsun.
ওকে, খাবার সব চলে আসছে। সো এটা হচ্ছে মেইন পার্টটা, আকচাবাত কফতেসি। এটা এক ধরনের মিট বল, যেটা বিফ, রসুন আর রুটি দিয়ে বানায়। অ্যান্ড এটা পড়ছে আমার পঁয়ত্রিশ লিরা, সো মানে সাড়ে তিনশো টাকার মতো একজনের পোর্শনের জন্য। সাথে অ্যাজ ইউজুয়াল ফ্রি সাইডস দিছে, রুটি, স্পাইসি সাইডস, আর সাথে আরেকটা এক্সট্রা সালাদ আমি অর্ডার করছি, যেটার নাম হচ্ছে পেঁয়াজ, মানে হ্যাঁ বাংলাদেশি পেঁয়াজের মতো, যেটা মেইনলি হচ্ছে একটা সালাদ যেটা বানানো হোয়াইট বিনস আর পেঁয়াজ থেকে। আর এটার দাম পড়ছে পনেরো লিরা, সো দেড়শো টাকার মতো। আর সাথে এই ইয়োগার্টটা বা ওয়াটার ইয়োগার্ট যেটার নাম হচ্ছে আইরান, টার্কিতে সবসময় খায়। এই জায়গাটা মনে হয় একটু বেশি ফ্যান্সি, কারণ দেখে একদম মানে ফাইভ স্টার হোটেলের মতো ভাবসাব। নর্মালি একটা কাপে করে ফ্রিজ থেকে বের করে আয়রান দেয়, এখানে পুরো গ্লাসে করে মানে হোমমেড বানাই দিছে। Pretty good. So ভালোই আছে জিনিসটা, কিন্তু অনেক শুকনা, which is not surprising, কারণ এটা রুটি দিয়ে বানানো হয়েছে। সাথে এই সাইডটা যেটা দিচ্ছে ঝাল, এটার মধ্যে ডিপ করে খাইলে হুম প্রিটি গুড। এটা টেস্ট হইতেছে অন্য যে কোনো সালাদের মতো না। হোয়াইট বিনস আমি বলবো কেমন জানি অত টেস্টি না। নর্মালি এখানে বেক বিনস টার্কির একটা ট্রেডিশনাল মিল যেটা পাওয়া যায় সেটা অনেক ডিলিশিয়াস, একটা টমেটো সস দিয়ে স্পেশাল বানায় রুটি দিয়ে খাওয়া যায়, কিন্তু এটা কেমন জানি একটু ব্ল্যান্ড টেস্ট, বাট সালাদ থেকে আর বেশি কিছু এক্সপেক্ট করা যায় না। নর্মালি আমি সালাদ খাই না, সো আমার সালাদ নিয়ে এক্সপার্টিস খুবই কম, সো হয়তো এটা ভালো, আমি জানি না। সাথে বেল পেপার দিচ্ছে, এটা চেষ্টা করে দেখি, ভালো কম্বিনেশন। ও মাই গড, এই আয়রনটা বেশি জোস। এই জায়গাটা ভালোই এক্সপেন্সিভ আছে, কিন্তু অনেস্টলি প্রাইসটা খারাপ না when you consider যেরকম ফাইভ স্টার হোটেলের মতো সার্ভিস পাচ্ছেন, আর পাশে পুরা ব্ল্যাক সি, পিছনে শহরের একটা সুন্দর ভিউ পাচ্ছেন। অফকোর্স খাবার শেষে সবসময় একটা ফ্রি কমপ্লিমেন্টারি এক কাপ চাই। ওকে গাইজ, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। যদি চ্যানেলটিকে সাপোর্ট করতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিতে প্লিজ। আর যদি আমি কোথায় আছি, কী করতেছি, কী খাইতেছি রিয়েল টাইম আপডেট চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। ওখানে আমি ইনস্টাগ্রাম স্টোরিজে সব কিছু আগে আগে পোস্ট করি। আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে।